আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আরও একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের সিমের জমিটি। তো দেখুন আমাদের সিমের গাছ কি সুন্দর ফুল এসেছে। তো আপনাদেরকে বিগত ভিডিওতে বলেছিলাম যে আমরা মটর সিম চাষ করে থাকি। তো অনেকে মটর সিম বলে থাকেন, অনেকে আবার কুশলি সিম বলে থাকেন। তো এই সিমটি আপনাদেরকে জানিয়ে আসছি যে এই সিমটি অনেক নামলা ধরে, অর্থাৎ অনেক পরে ধরে। অন্যান্য সিমের থেকে এই সিমটা অনেক পরে ধরে। এবং এই সিমের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই সিমের দাম অনেক, মানে যতগুলো বাজারে সিম রয়েছে এই সিমের দাম অনেক। তো আমরা কেরালা বলেন আর হচ্ছে চটা বা লম্বা যেগুলো সিম আছে ওই সিমগুলোর বাজার বর্তমান বাজার 20 টাকা থেকে 10 টাকা, 10 টাকা থেকে 20 টাকা কেজি। কিন্তু বর্তমানে মটর সিম বা যে কুশলি সিম যেগুলো রয়েছে এগুলোর দাম 40 থেকে 50 টাকা কেজি। তো একবার ভেবে দেখুন, ডবল দাম। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় রয়েছে, কারণ এই সিমটি হচ্ছে অনেক পরে ধরে। তো সেই জন্য যাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় রয়েছে তারা এই সিমটি চাষ করবেন। আর গাছে দেখুন কি পরিমাণে ফুল এসেছে, সুন্দর ফুল এসেছে। তো এই অনেক সময় দিতে হয় এবং অনেক পাতলা করে লাগাতে হয়। আপনাদেরকে বিগত ভিডিও থেকে বলে আসছে যে মটর সিম বা কুশলি সিম অনেক পাতলা লাগাবেন, অনেক ঘন লাগালে শুধু গাছ হবে কিন্তু ফুল বা ফল আটকাবে না। আর নিয়মিত বিষ বা সার প্রয়োগ করবেন। আর আপনাদেরকে জানিয়ে আসছি যে সিমের জমিতে অত্যন্ত মানে অতিরিক্ত পানির প্রয়োজন হয় না, বছরে 3 4 কিংবা 4টা সেচ দিলে হয়ে যায়। তো অনেক সুন্দর আমাদের সিম ধরে রয়েছে, আপনাদেরকে দেখাতে পারছি কি জানি না, তবে অনেক সুন্দরভাবে ধরে রয়েছে। আর আপনারা কারা কারা এই সিম চাষ করেন, আপনাদের অঞ্চলে কি এই সিম পাওয়া যায় কিনা অবশ্যই একটু জানাবেন, তাহলে আমাদেরও উপকার হবে, মানে সবাই জানতে পারবে। আর এই সিমের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই সিমটি অনেক পরে ধরে, তো সেই জন্য অন্য কোনো সিম থাকে না, সেই জন্য দাম থাকে, বাজার মূল্য অনেক বেশি থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিম চাষ করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।